গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে একটা সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই তোমরা পাশে থেকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আশা করি অনেকের আমার এই ভিডিওটা দেখে একটু হলেও হেল্প হতে পারে। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করবে, আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই করে দেবো। আর তোমরা এই যে দেখতেই পেলে আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে একটা বাস ধরলাম, তারপরে এই যে বাস থেকে নেমে আর একটা বাস ধরে বাসের উপর উঠে মামে একটু সেলফি তুলে নিলাম। অ্যাকচুয়ালি বলো তো কোথায় যাচ্ছি? দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে অবশ্যই বলবো কোথায় যাচ্ছি, একটু প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দেই। অ্যাকচুয়ালি না, সত্যি কথা বলতে এটা আমার ফার্স্ট টাইম এই জায়গাতে যাওয়া। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর আমার মনে হয় আমার মতো যাদের প্রবলেম আছে তাদের অবশ্যই হেল্প হতে পারে আমার ভিডিওটা দেখে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, আর কিছু যদি তোমাদের জানা থাকে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু অবশ্যই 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 আমাকে জানিও, ঠিক আছে? তো আমরা বলো তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে নেপাল। নেপালের আই হসপিটালে আমি হচ্ছে আমার মাথার ব্যথা নিয়ে দেখাতে যাচ্ছি। তো আমার মতো যাদের মাথা ব্যথা নিয়ে খুব সমস্যা তারা অবশ্যই এখানে যেতে পারো, কিন্তু তোমাদের আমি অনেক কিছুই জানাবো, তোমরা আমার সাথে থাকো, এতটুকুই বলবো। তো যাই হোক, মাম্মামকে কোলে নিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমরা হচ্ছে মানে আমরা যে 3 মাইলে থাকি সেখান থেকে আমরা হচ্ছে বাগডোগরাতে হচ্ছে তোমার বাগডোগরাতে বাসে করে নেমেছি, তারপরে সেখান থেকে আরেকটা বাস ধরেছি নেপালের উদ্দেশ্যে। তো যাই হোক, সেই মানে নেপাল যাওয়ার পথে এই যে নকশালবাড়ি সেটা পড়ে, সেই জায়গাটা অনেক বড়, সেই মার্কেটটা অনেক বড়, স্টেশন আছে, অনেক বাজার আছে, সেটা তোমাদের সাথে যতটুকু পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার তো কোনো মোবাইল স্ট্যান্ড নেই যে আমি মোবাইলটা রেখে তোমাদেরকে দেখাবো। যতটা হাতের মধ্যে রেখে মানে তুলেছি অতটুকুই তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো যাই হোক, আমরা এই যে বাজারটা পার হচ্ছি, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু হসপিটাল, নকশালবাড়ি হসপিটাল। সেটা পার করে এখানে পুলিশ স্টেশন আছে, অনেক কিছুই এখানে আছে, একটার পর একটা দেখা যায়। সত্যি কথা বলতে যারা নতুন আসবে প্লিজ তোমরা একটু ইউটিউবে বা গুগলে একটু সার্চ করে এসো, এটাই বলবো। তা আমরা কিন্তু কোনো উদ্দেশ্য করে আজকে আসিনি, হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়েছিল। তোমরা অনেকেই জানো যে আমার প্রায়ই আমার মাথার ব্যথা ওঠে, আমার মাইগ্রেনের প্রবলেম, তো যার জন্য আমি ব্যথার চোটে থাকতে পারি না। তো তোমাদের দাদা আমাকে বলেছে যে চলো ওখানে গিয়ে দেখিয়ে আসি। তো অনেক দিন থেকে যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, মাম্মাম ছোটো ছিল জন্য যাওয়া হচ্ছিল না। তো রিসেন্ট সেদিন আমার প্রচণ্ড মাথার ব্যথা ছিল, শনিবার রাতে তোমাদের দাদা বলছিল তো চলে কালকেই চলো। তো আমরা এটা রবিবার দিন গিয়েছিলাম।
তো এই যে দেখো, ওই যে পিছনে ওই যে বাসের ওই পাশ দিয়ে কাজটা দিয়ে দেখা যাচ্ছে, ওটা কিন্তু নকশালবাড়ি স্টেশন। আসলে আমি জানলার পাশে এই সাইডটাতে বসেছি আর ওই সাইডে তুলছি। এবার ফার্স্ট টাইম এভাবে বাসে বসে আমি ভিডিও করছি, তাই একটু অন্যরকমই লাগছিল। আর তোমাদের দাদা তো ভীষণ পরিমাণে লজ্জা পায় বাইরে ভিডিও করতে বা আমাকে কোনো কিছু ভিডিও টিডিও ক্যামেরা করে দিতে খুবই ও মানে অস্থির বোধ করে। তো যাই হোক, ওকে আর ক্যামেরাটা দেইনি, আমি নিজেই ধরেছি। আর তোমাদের মাম্মামকে তোমাদের দাদা কোলে নিয়েছিল। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি যতটুকু পেরেছি ভিডিওটা করে নিয়েছি। তো যাই হোক, এই নকশালবাড়ি স্টেশন পার করেই কিন্তু তোমার নেপালে আমরা পৌঁছবো। অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা একটু কষ্ট করে দেখতে থাকো, এটাই বলবো। তো যাই হোক, এই যে একটা মন্দির পড়লো, মন্দিরটাও বেশ সুন্দর। আস্তে আস্তে না আমি যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে গেলে সম্পূর্ণটা তো ওইভাবে তোলা যায় না, নাহলে তো ভ্লগটা বিশাল বড় হয়ে যাবে, তাই না? তো যাই হোক, আমরা এই মানে আমার এই ব্যথা, মাথা ব্যথার উদ্দেশ্যে আমরা এখানে চলে এসেছি। তারপরে এই যে দেখো, নেপালে আমরা মানে পানির টেকি পার হয়ে নেপালে আমরা পৌঁছে গেলাম। তো এই যে এখান থেকে দেখো টোটো ধরে আমাদেরকে কিন্তু নেপাল বর্ডার যেতে হবে। তো এখান থেকে একটা টোটো ধরে আমরা বর্ডারের কাছে যাব, তখন আরেকটা টোটো ধরে আমাদেরকে ওই হসপিটালে যেতে হবে। আর জানো, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কিন্তু অবশ্যই যদি যাও নেপালে, তোমরা কিন্তু অবশ্যই আইডি কার্ড সাথে নিয়ে যাবে। আইডি কার্ড বলতে তোমাদের যেটা আইডেন্টি কার্ড প্রুফ রয়েছে, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক বা প্যান কার্ড, যেটাই হোক না কেন, সেটা কিন্তু অবশ্যই সাথে নিয়ে যাবে, কারণ সেটা ছাড়া কিন্তু তোমাদেরকে নেপালের ভেতরে ঢুকতে দেবে না। তো যাই হোক, এই যে দেখতো অনেক অনেক টোটো দাঁড়া করা। আর সত্যি কথা বলতে জানো বন্ধুরা, ওখানে সবাই হিন্দিতে আর নেপালিতেই কথা বলে, বাংলাতে কিন্তু খুব একটা বেশি কথা বলে না। তো আমরা যে গিয়েছিলাম, আমরাও কিন্তু হিন্দিতেই কথা বলেছিলাম। আমি তো খুব একটা পারি না, তোমাদের দাদা যতটা মানে যা ও তো সম্পূর্ণটাই জানে। তো যাই হোক, ও যতটা পারে ততটাই হেল্প করেছে। আর আমি তো সেরকমভাবে অতটা জানি না, কিন্তু সবটাই বুঝতে পারি ওই আর কি। তো যাই হোক, আমরা কিন্তু এখন ধীরে ধীরে এই যে বাজারটা পার হয়ে আমরা কিন্তু যাব হচ্ছে আমাদের মেন গন্তব্যস্থলে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা বিশাল বড় একটা মার্কেট। এটা হচ্ছে মানে এই যে পানির টেকি পার হয়ে যে মার্কেটটা হয় সেই মার্কেট। এখানে হচ্ছে বিশাল বড়, মানে অনেক বাজার টাজার করা যায়, মানে মার্কেট টাইপের বলতে পারো, বিশাল বড়। আর জানো বন্ধুরা, এত পরিমাণে মানে গরম পড়েছে, মানে তোমাদেরকে জাস্ট বলতে পারবো না। আমি ভাবিনি যে আজকে এতটা গরম পড়বে। আর এই যে দেখো, এই মন্দিরটার উপরে কি সুন্দরভাবে এই জিনিসটা করা, ডাবের ওপর জবা ফুল, আরও কিছু একটা রয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি না আমি না টোটোতে বসেছিলাম, আর টোটোটা প্রচণ্ড নড়াচড়া হয়, সেটা তো তোমরা জানোই, যার জন্য আমি না ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। এই যে আমরা এখানে এখন থামবো, কারণ এখানে একটা বর্ডার, মানে এখানে একটা টোল টাইপের বসেছে। এখানে অনেক, এই যে দেখো এই পাশ থেকে ওই পাশে গেলে এই যে দেখো ইনারা দাঁড়িয়ে আছে, এরা কিন্তু আইডি কার্ড দেখাবে তারপরে যাবে। তো আমাকে বলছিল যে ক্যামেরাটা অফ করতে, তারপরে আমি ক্যামেরাটা অফ করে তারপরে আইডি কার্ডটা দেখিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখো এটা কিন্তু বিশাল বড় একটা নদী, দেখো তোমরা জাস্ট দুই পাশে দুটো নদী, মানে দুইটা ব্রিজ, দুটো নদী, মানে বিশাল বড়। তো এই নদীটার নাম হচ্ছে মেছি নদী, এরকম কিছু একটা নাম বলেছিল তোমাদের দাদা। তো এই নদীর নাম দিয়েই কিন্তু সেই হসপিটালটাও তৈরি হয়েছে। জানি না এই নদীটার কী উদ্দেশ্য, কিন্তু অবশ্যই কোনো দিন যদি আমার মানে জানা হয় তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব যে কিসের জন্য এই নামগুলো হয়েছে। আমাদের তো সেরকমভাবে সেদিন জানা হয়নি, কারণ একটাই, কারণ আমরা গিয়েছিলাম আমাদের একটা দরকারে, সেই দরকারটা মিটিয়েই চলে এসেছি। আর এত পরিমাণে গরম ছিল না বন্ধুরা, তোমাদেরকে আমি জাস্ট বলতে পারবো না, মানে এত পরিমাণ গরম ছিল। তারপরে এই যে দেখো এই রাস্তাটা পার হয়ে এখানেও কিন্তু একটা হচ্ছে তোমার মানে বিএসএফ, অনেক অনেক পুলিশ বিএসএফ দাঁড়িয়েছিল, সেখানেও কিন্তু তোমাদেরকে আইডি কার্ড দেখাতে হবে, তারপরে তোমাদেরকে ভিতরে যেতে হবে। মোট কথা দু তিনটে জায়গাতে তোমাদেরকে থামতে হবে। তো ভাবলাম একটু টোটোতে বসেছি, একটু ভিডিও করে নিই। তো এই যে দেখো, অ্যাকচুয়ালি কী বলো তো, এতটা টাইম একসাথে গিয়েছি এসেছি, কিন্তু জানো একটা পর্যন্ত সুন্দরভাবে ছবি তুলতে পারি না। আমার তো কোনো সিঙ্গেল ছবি নেই নেই, তোমাদের দাদা মামামকে নিয়েও আমি সেরকমভাবে ছবি তুলতে পারিনি। এই যতটুকু ভ্লগের জন্য তুলেছি এই এতটুকুই। তো যাই হোক, টোটোতে বসে খুব ভালো লাগছিল, কারণ যাওয়ার সময় না ভীষণ ভালো লাগছিলো, কিন্তু আসার সময় না এত পরিমাণে হ্যারাসমেন্ট হয়ে গেছিলাম গরমের মধ্যে, যার জন্য কিছুই ভালো লাগছিল না। তার জন্য কোনো রকম ভিডিও আর করিনি। আর ভ্লগ তো মানে ভ্লগের জন্য মানে এই যাওয়াটুকু মানে যতটুকু দরকার ছিল ততটুকু করে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ ওই দিকে একটা তোমার সাইনবোর্ড টাঙ্গানো রয়েছে, যে সেই দিকেও কিন্তু মানে নেপাল যাওয়া যায়, কিন্তু আমরা গিয়েছি প্রাইভেট যে হসপিটালটা, সেই হসপিটালটা আমরা হচ্ছে প্রাইভেটভাবেই হচ্ছে ডাক্তার দেখিয়েছিলাম। কারণ হচ্ছে যেটা হচ্ছে তোমার সরকারি হসপিটালটা ছিল, সেই হসপিটালটা না অনেকটা এখান থেকে আরও দূরে ছিল, ভেতরে ছিল। তো তোমাদের দাদা বলছিল অত ভেতরে যাব না, আজকে সময় নেই, আর যা গরম দিয়েছে, তো আমরা আর যাইনি। তো আমরা প্রাইভেট হসপিটালটাতেই গিয়েছি। তো প্রাইভেট হসপিটালটা কিন্তু আগে পড়ে, আর সরকারি হসপিটালটা অনেকটা পেছনে পড়ে, মানে অনেকটা আরও এখান থেকে যেতে হয়। তো যাই হোক, কিন্তু আমরা কিন্তু চলেই এসেছি। এই যে দেখো এটা একটা নেপাল পার্ক। পার্কটার ভেতরটা মানে ভীষণ সুন্দর, এত কিছু দেখেছি, মানে আমি জাস্ট বাইরে থেকেই দেখেছি, সেরকম ভেতরে তো যাইনি, কারণ বললাম যে গরমের জন্য আমরা একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, সেটা তুলে নিয়েছি। তারপরে এই যে বাজারটা পার হচ্ছি, পার হয়ে তারপরে আমরা কিন্তু মেন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো যাই হোক, তোমরা যদি কেউ অবশ্যই যাও নেপালে ডাক্তার দেখাতে, অবশ্যই তোমরা একটু ভিডিওটা দেখো, দেখে টেকে যেও। আর যদি অবশ্যই কিছু জানার থাকে অবশ্যই কিন্তু বলো। তো এই যে দেখো আমরা কিন্তু মেন গন্তব্যস্থলে চলে এসেছি। এটাই কিন্তু সেই হসপিটাল যেখানে আমি আমার চোখের মানে চোখটা দেখাবো। তো যাই হোক, তোমরা বিশ্বাস করতে পারবে না, এই হসপিটালটার সামনে যাওয়ার আগেই আমার হচ্ছে নেটওয়ার্ক একদম হাওয়া হয়ে গেছিলো। মানে একদম এখানে নেটওয়ার্ক কাজ করে না, মানে না ফোন আসছে না কোনো কিছু, মানে কিছুই কাজ হচ্ছে না এখানে। তো যাই হোক, ভিতরে বসেছিলাম, দেখো প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখানে যতটা মানুষ ভেতরে আরও অনেক মানুষ, ভিতরে আরও অনেকটা ওয়েটিং এরিয়া রয়েছে, সেখানে বসে ডক্টরের জন্য বসে থাকতে হয়। তো বিশ্বাস করতে পারবো না, এত পরিমাণে এখানেও যেরকম ভিড়, এর থেকে ওখানে আরও বেশি ভিড়। তো যাই হোক, ভিতরে কিন্তু মোবাইল অ্যালাউ ছিল না, যার জন্য আমি ভিতরেরটা আর ক্যামেরা করতে পারিনি। কিন্তু বাইরে বসে থেকে যতটুকু পেরেছি করেছি, তোমাদের সাথে ততটুকুই শেয়ার করলাম। আর এটা দেখো চেয়ারগুলোতে মাম্মাম বসেছে, বসে খেলা করছে। আর এখান থেকেই তোমরা ওই যে সামনের দিকে দেখতে পাবে, ওখানে রেজিস্ট্রেশন করতে হয়, করে তারপরে হচ্ছে ওরা হচ্ছে প্রেসক্রিপশন টাইপের কিছু একটা হাতে দিয়ে দেবে, সেটা নিয়ে আমাদেরকে ভিতরে যেতে হবে। এই যে দেখো এই সিকিউরিটি গার্ডটাও খুব ভালো। তো যাই হোক, সবাই এখানে হিন্দিতেই কথা বলে, সেটা তোমাদেরকে আগেও বললাম। আর এত পরিমাণে গরম দিয়েছে না, কিছু বলারই ভাষা নেই। এই যে দেখো আমি তো জাস্ট গরমে পাগল হয়ে যাচ্ছিলাম। তারপরে যাই হোক, আমরা কিন্তু সেরকমভাবে আর কিছু তুলতে পারিনি। এই যে দেখো এখানে বসেছিলাম, মানে বাইরের সাইডটাতে এই চেয়ারটাতে বসেছিলাম। এখান থেকেই আমি ওই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওইখানে হচ্ছে চশমা বানাতে দিতে পারো বা হচ্ছে চশমা নিতে পারো বা দেখতে পারো। পাশেই আবার মেডিসিনের দোকান, মেডিসিনের দোকানে মেডিসিন নিতে পারো। ওই যে পাশের যে তোমার জায়গাটা দেখতে পাচ্ছ সেখানে। আর সত্যি কথা বলতে ওই যে গণেশ ঠাকুরটা দেখতে পাবে, ভীষণ সুন্দর গণেশ ঠাকুরটা। আমি তো দু তিনটে ছবি তুলে নিয়েছিলাম, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আর এই যে দেখো মাম্মা আর তোমাদের দাদাকে বললাম যে যাও ওখানে গিয়ে একটা প্রণাম করো, আমি একটা ছবি তুলি। তা যাই হোক, সেটা করেই আমাদেরকে অ্যানাউন্স করে ডাকলো যে ভেতরে যাওয়ার জন্য। তারপরে আমরা কিন্তু ভেতরে গিয়ে ডাক্তার দেখিয়েছি। আর অবশ্যই তোমাদেরকে একটা কথা বলবো যে ডাক্তারের সাথে দেখা হলো, কি হলো বা তারপরের প্রসেসটা কী হলো, অবশ্যই যদি তোমাদের জানার থাকে অবশ্যই তোমরা কমেন্টস করো, আমি জানিয়ে দেবো। তো যাই হোক, আমরা কিন্তু ডাক্তার টাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি। এখন হেঁটে হেঁটে আমরা হচ্ছে কিছু খাবো, মানে কিছু বলতে ভাত খাবো, তো সেই জন্য হচ্ছে হোটেল খুঁজছিলাম। তো তোমাদের দাদা বলছিল যে দুপুর 1:30 নাগাদ বাজে তখন, তো বলছিল কিছু খাবো, তো আমরা চলো তাহলে কিছু খেয়ে নিই। তো হোটেল খুঁজতে খুঁজতে আমরা অনেকটাই পেরিয়ে গেছিলাম, মানে ভালো হোটেল খুঁজছিলাম এরকম একটা ব্যাপার, যাতে একটু গরমের মধ্যে ঠান্ডা আর খেয়েও যাতে ভালো লাগে সেরকম একটা হোটেল খুঁজছিলাম। তো যাই হোক, এই জায়গাটা পার হয়ে আমরা কিন্তু পেয়েছি হোটেলটা। তো যাই হোক, এখানে একটু দাঁড়িয়েছিলাম, গরম প্রচণ্ড, দেখো রাস্তাটার মধ্যে প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপ। তো এখানে আবার কাঁচা আম বিক্রি হচ্ছিলো। তো তোমাদের দাদা আমাকে বলছিল কি দেখো এখানে কাঁচা আম বিক্রি হয়। আমি বললাম যে হতেই পারে, কারণ এখানকার নেপালের মানুষ খেতেই পারে, আমরা তো আর কাঁচা আমটা তো আমরাও খাই, তো এখানে আবার বিক্রি হচ্ছে, আমরা তো গাছের থেকে পেড়ে খাই, তো এখানে বিক্রি হচ্ছে। ওই যে দূরে দেখছো ওটাও একটা কিন্তু মন্দির, জানি না কিসের মন্দির। অবশ্যই কোনোদিনও যদি আরেকবার নেপাল যাই অবশ্যই তোমাদের সাথে এগুলো সব শেয়ার করব। তারপরে এই যে টোটোতে উঠে পড়লাম, উঠে আমরা হচ্ছে এখন যাব হচ্ছে পানির ট্যাঙ্কি বাজারে। সেখানে আমরা একটা হোটেল খুঁজে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাসে উঠে বাড়ির দিকে রওনা দিব। তো এই যে দেখো রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা। আর সত্যি কথা বলতে আকাশটাও ভীষণ সুন্দর ছিল, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমি আর তোমাদের দাদা একটা কথাই বুঝলাম, যদি এরকম জায়গাতে কোনো দিন যেতে হয় তাহলে অবশ্যই তোমরা ঠান্ডার দিনে যেও, কারণ গরমের দিনে গেলে তোমরা পাগল হয়ে যাবে, জাস্ট পাগল হয়ে যাবে। মানে আমরা তো পাগল হয়ে গেছি। তো এই যে দেখো এই যে সব ক্যাম্প ট্যাম্প, এই যে রাস্তাগুলো, এগুলো পার হয়ে এসেছিলাম, কারণ এগুলোতে আইডি কার্ড দেখাতে লেগেছিলো, তো যাওয়ার সময় আর লাগেনি। তো এখন এই যে তোমার আমরা তো চলে আসছি, এখন আর কোনো দরকার পড়লো না। তো আমরা ধীরে ধীরে দেখছিলাম, যাচ্ছিলাম একটু একটু করে। তারপরে যাই হোক একটা হোটেল খুঁজে পেয়েছি, সেখানে কিন্তু খেয়ে নিয়েছি। একদম প্লেন খাবার করেছিলাম, শুধু রুই মাছ আর ভেজিটেবল যা থাকে, ডাল, পাঁপড় ভাজা এসব দিয়ে খেয়ে নিয়েছি। তো মাছটা হচ্ছে দিচ্ছিল, দেয়নি তখনও। তো এই যে সোয়াবিন কোয়াশ আলু দিয়ে ঝোল করেছে, ডাল, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা এসব দিয়ে খেয়ে নিয়েছি।
ঘড়িতে এখন 5:30 মতো বাজে, আর আমরা এখানে এসেছি 5টা মতো। বিশ্বাস করবে না, বাগডোগরাতে গাড়ির জন্য 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম। এত গাড়িতে ভিড়, এত রোদ, এত গরম, মানে জাস্ট আজকে পাগল হয়ে গেলাম। মানে তোমাদের দাদা বাইক নিয়ে যেতে চেয়েছিল প্রথমে, তা আমি বললাম ঠিক আছে আজকে ফার্স্ট টাইম যাচ্ছি যেহেতু, তাহলে আমরা বাসেই যাই, অন্য সময় না হয় বাইকে যাব। বাইকে যাইনি, কি ভুলটা করেছি, বাসে গিয়ে এত হ্যারাসমেন্ট হলাম আজকে না, জাস্ট মানে যাওয়ার সময় খুবই ভালো লেগেছে, মানে বাসে কি সুন্দর ফাঁকা ফাঁকা গেছিলাম, খুব ভালো লেগেছে, কিন্তু আসারটা আর ভালো লাগেনি। 1 ঘন্টা ঘড়ির কাঁটায় কাঁটায় আমরা বাগডোগরাতে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। যাই হোক পরে একটা বাস পেয়েছি, সেই বাসে চড়ে এলাম। আর এত গরমে না পরে আর ভিডিও করতে পারি নাই, মাম্মাম কোলে ঘুমোচ্ছিল, নাজেহাল হয়ে গেছিলাম। তারপরে এসে জাস্ট স্নান টান করলাম, মাম্মামের খাবার রেডি করলাম, মাম্মামকে খাওয়াতে বসেছি, ওকে খাওয়াচ্ছি। আর তোমাদের দাদা স্নানে গেছে, তো মাম্মামকে খাওয়ানোর পরে একটু রেস্ট নিব। আর কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবই, তোমরা সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই আমি শেয়ার করব, অবশ্যই আমি জানাবো, ঠিক আছে? তো চলো ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানেই ব্লগটা শেষ করছি। আর যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করবে, ঠিক আছে? চলো টাটা।